3 3 এই যে 4, যে টিয়া দিছিলে টিয়া শোধ।
ও খালা, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, দুধের ভিতর তাজা টেংরা মাছ কিভাবে আসলো? এই সত্যি করে কন তো, আপনি কি খালের থেকে পানি মিশাইছেন নাকি?
আসলে তো দুধের মধ্যে টেংরা মাছ কিবা করে আইলো, আমি তো কিছু জানি না।
ও খালা, আপনি সত্যি করে কন তো, ওই খালের পানি মিশান নাই তো দুধের ভিতরে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি খালের পানি মিশামু কে? আমি আজ কত বছর ধরে দুধ বিক্রি করি, আমার কাছে তো দুধ না খাও কোনোদিন মাছ পাইছো? ওয়া, এখন আমি বুঝছি, দুধওয়ালা গাইডা নিয়ে খেতে যখন ঘাস খাওয়াইতেছে তখন মনে হয় গলা শুকাইছিল, ওই খালের মধ্যে এনা পানি খাওয়াইছে, পানির হাতে মাছও খাইছে। আর যখন আমি দুধ পানাবার গেছি ওই দুধে বাটা দিয়া ওই মাছ গোনা পড়ছে।
ঠিকই কইছেন, হলে হতে পারে। দেন আরেক পা দেন।
এই যে ধরো, তোমার আমি দিয়ে দিতেছি 1 2 এই 3 এই 4, এই যে ফেও দিয়ে দিলাম, যাও গো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি তো কিছুই বুঝলাম না। ও, আমি বুঝছি, এই দুধ আর আজকে আমি বিক্রি করবো না। মস্তা মস্তা মস্তা,
ভাবি কি কন?
এই দুধ আনে নিয়ে আরে যা, দুধ আনে বেচা নিয়ে যা যা।
ভাবি আমার বাজারে দুধ বাজার কইন কে? মুরের মধ্যে চার দোকানে আমার দুধের কথা কত মানুষে ক, হেরে যায় দুধ দিমু।
তুই চার দোকানে যাস না কফির দোকানে যাস, ওটা আমার দেহার বিষয় না। দুধ বেচা টেয়ারে আমার হাতে এনে দিবি, যা তাড়াতাড়ি যা।
গেতাছি ভাবি।
আরে কেমন আছো? একটু ছাতা নিয়ে যা সাইকা, তোরে কইছি টাইকা নিয়ে গা, ছাতাটা নিয়ে যা। আমার জামাই বাবা যে রোদের মধ্যে কষ্ট করে আইলো, আর একটা ভ্যান গাড়ি নিয়ে গেছি।
আরে মা, ছাতার মুখে গাড়িতে এই জায়গায় নামছি।
জামাই বাবাজি কেমন আছে? আমার নানু, নানির কথা ভুলে গেছে গা। আচ্ছা ঠিক আছে চলো।
আম্মা দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। এই তুই তো দুলাভাইয়ের ঘরে নিয়ে যা।
চলো ভাই, আসো বসরা, চলো বাড়িতে যাই, আসো।
মা একটা সমস্যা আছে, তোমার জামাইয়ের প্রচন্ড পরিমাণ চায়ের নেশা, মিনিটে মিনিটে তার চা লাগে। শুনো, এইখানে তুমি যে করে হোক একটু চায়ের ব্যবস্থা করো, না হলে দেখবা কি তোমার জামাই চলে যাওয়ার জন্য পাগল হয়েছে।
এত ছোট কথা কইলে আমি মনে করছি বিশাল বড় কথা কবি। হ্যাঁ স্যার তো কোনো সমস্যা নাই, কিন্তু দুধ তো শেষ হয়ে গেছে গা। ও আচ্ছা ঠিক আছে। আই মস্ত মস্ত রে,
ভাবি কি কন? পরি তুমি তো আগের চেয়ে অনেক সুন্দর হইছ।
সুন্দর হয়েছে, আমার সামনে আমার মেয়েরা সুন্দর করতেছে। আই এই কর, এনে পরে কথা হইব, আগে যা স্যার ব্যবস্থা কর, আমার মেয়ের জামাই চা খাইবো, যা।
আপনি কোনো চিন্তা করবেন না, মূলত দুধ চা নিয়ম, দুধ চা।
চলো চলো।
পরি, তুমি কি বুঝো না আমার এক মিনিটও চা ছাড়া চলে না? কই
দুলা ভাই বলছি চাচা আসতাছে।
জামাই বাবাজি আপনার জন্য মোর থাই গিয়া স্পেশাল খাঁটি গায়ের দুধ, দুধের চা নিয়েছি, নেন খান।
এই যে খান খান।
আমি না, আমার মেয়ে খাইবো। খামা, আমার আবার চা এত পছন্দ না চাচা। আমাদের এলাকার চা কিন্তু বরাবরই বিখ্যাত। কি হইলো?
মানে এই
এই কি হইছে তোমাগো?
দুলা ভাই,
কি হইছে? মা, মা, কই তুমি?
মা, কই তুমি মা?
কি হইছে?
কি হলো?
ও মা, দেখো না তোমার জামাই চা খাওয়ার পর থেকে কেমন করতেছে।
কি হয়েছে?
এই বস্তার বাচ্চা, এই বস্তার বাচ্চা, চার বাজে কি দিছিস? কোন দোকান থেকে তুই চা আনছিস? কোন দোকান থেকে চা আনছিস কর?
ভাবি, ওই মোড়ের মধ্যে শান্তর চার দোকান আছে না, হেন থেকে আমি চা নিয়ে আইছি।
ওই বান্দির বাচ্চাটা ধরে নিয়ে আয়। ওই বান্দির বাচ্চা চা খায় আমার জামাই বাবা যে আমার নাতির এই অবস্থা, বান্দির বাচ্চাটা ছাড়বো না আমি, তাড়াতাড়ি ধরে নিয়ে আয়। তোমার কিছু হবে না, কিছু হবে না, বান্দির বাচ্চাটা আমি ছাড়বো না।
দাঁড়াও,
এই নিয়ে আইছি।
ওই বান্দির বাচ্চা, ওই বান্দির বাচ্চা, ওই বান্দির বাচ্চা। এই সার বাজা কি মিশাইছাস? তোর চা খায় আমার মেয়ের জামাই, আমার নাতনি অসুস্থ হয়েছে, তোর পুলিশে দিমু। কি মিশাইছাস?
আরে বেটি স্যার, এই বেটি, আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, চার মধ্যে আমি মিশাইছি না, আপনারা দুধ আমাদের কি মিশাইছেন এটা কোন? এই বুঝলে আমার দোকানে যায় দুধ বেচছে, এই চা খাই আমার 13 জন লোক এখন হাসপাতালে ভর্তি, পুলিশ আমার খুঁজতে আছে। আমি দোকান বন্ধ করে বাইর গেছি, বাইর থেকে ধরে নিয়ে এসে আমারে।
মস্ত, তুই কি শান্তর কাছে দুধ বেচছিলি?
ও ভাবি,
ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না, আমার সব কিছু বোঝা শেষ। মা, ছোটবেলা থেকে দেখে আসতেছি তোমার এই 2 নাম্বার ব্যবসা। আজকে তোমার এই 2 নাম্বার ব্যবসার ফাঁদে কিনা আমার স্বামী আর সন্তানকে পড়তে হলো। তুমি কি মানুষ না অমানুষ? শোনো মা, তোমার এই লোভ আর 2 নাম্বার ব্যবসার জন্যই না আমি বিয়ের পর আজ পর্যন্ত তোমার বাড়িতে আসিনি। আর আজকেও যে অবস্থা দেখলাম না, তাতেও আর সারা জীবন এই বাড়িতে আসার ইচ্ছা আমার মিটে গেছে। শোনো মা, তুমি ভেবো না যে এলাকাবাসী তোমাকে ছেড়ে দিল, আমি মেয়ে হয়েও তোমাকে ছেড়ে দিব। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি এক্ষুনি আমার স্বামী আর সন্তানকে হসপিটালে রেখে দেন আমি পুলিশের কাছে যাব, আর তোমার এই সমস্ত কার্যকলাপের কথা আমি পুলিশকে জানিয়ে দিব। তোমার এই দামি বাড়ি গাড়ি নিয়ে কি তুমি কবরে যাবে? আজ তোমার জন্য যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, তাদের কি হবে মা? আর যদি ওদের জায়গায় তুমি নিজে অসুস্থ থাকতে তখন কি হতো? দেখছো তো মা, অন্যের ক্ষতি করতে করতে আজ নিজের চালেই আসে পড়ছে। এখন কি হবে মা? শোনো, তোমার মতো মার সাথে আমি আর সম্পর্ক রাখবো না।
আপু, আমিও আর মার সাথে থাকতে চাই না, আমিও তোমাদের সাথে চলে যাব। তার আগে ওদের হসপিটালে ভর্তি করতে হবে। চলো চলো।
মাফ করে দে জামাই বাবা, মাফ করে দে।
আম্মা থাকো তুমি একা তোমার টাকা পয়সা নিয়ে।
এই বেটি আসলে জঘন্য।
এই যে আমরা না, আমি আর কাম করবো না, আপনি দুই নম্বর লোক, খালি মানুষের ক্ষতি চান।
কাগলে চুরি করলাম রে, সন্তান করলে চুরি কইরা আজকে সন্তানরা আমার চোর বানাই আমার জেলে পাঠাইবো।